তো শোন, তুই যে ইজলের সাথে প্রেম করছু, ইজলেক যে বিয়ে করবি, তোর তো জীবনে তোর সুখ শান্তি কিছুই পাবো না। তোকে মানা করা সত্ত্বেও বুঝিস নাই, ওই ইজলের নয় থাক গা আটার লাসে
আমার রুমে খবর পেলাম না কোন জায়গায়।
আমি তো দেখি তুইও যে হিজলির অভিনয় করিস, যে যে এবা করিস এবা করিস, ঘুরি ফিরে তক্ক শুনি তো।
কি চাইলে প্রমাণ, চাইলে প্রমাণও দিতে পারি আমি, সমস্যা না, আমি ভয় খাই না।
কি
প্রমাণ দেবো নাকি তাই কর দে না আবার।
কোনো প্রমাণের দরকার নাই। আমি
চলে আসো রানী আর মনির জুটি।
মনির নাই, পেঙ্গুইনের বদলে ইমন।
ও ভুলে গেছি, আসো।
পেঙ্গুইনের বদলে খাগর বাড়ি রাইতো আইছে, বোঝো না কেন
আসেন, দাঁড়ান। হ্যাঁ
মনির যে আজকে কয়টাই জিনিস খাইছে।
শালার এই প্রেম প্রীতি হইলে যে কি বিপদে পড়েছি।
শোনো, তেরা বেকা কোনো কথা কয় না,
হ্যাঁ তেরা বেকা করছি না, একবার বসির মতো সুধা কথা করছি আমি।
বসিস বেহা থায় যে এবা থায়।
এত সুন্দর সুধা।
শোনো, এত সুন্দর করে যে তোমাকে আমি এত সুন্দর গান শোনাই, এত সুন্দর নাচি দেখাই, তারপরেও কি তোমার কি একটু মায়া দয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ ইরি আবার নাচ রে তেরে তেরে না কয়, মানে আমাকে পাগল বানা দিছে। কথা হচ্ছে যে এই প্রেম প্রীতি আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না, আর নিত্য নতুন তোমার এ বাইনা ও বাইনা সে বাইনা, আমার আর কিছু ভালো লাগে না।
শোনো, ওই যে কাল যে কইছিলাম কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই, মানে হেনে অপেক্ষা করতে করতে আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল।
ওই
ঝালমুড়ির দুয়ানের মতন, যেমন ঝালমুড়ি চানাচুর সব একসাথে মিক্স করে, আমার জীবনটা ওইরকমই চলে।
আমার তো ঝালমুড়ি খাওয়ার খাওয়ার মন চাইছে কথা শুনি। এতে কথা হচ্ছে যে বাপুরে প্রেম প্রীতি আর আমার দ্বারা হবে না, আমি আর প্রেম প্রীতি করবো না।
আরো নিচে
মানে প্রেম প্রীতির কি জ্বালা রে ভাই, যদি আপনারা বোঝেন শেষে ওই বিচ্ছেদার পরে কি হয়নি, মানে খায়া দেয়া সেটা বড় কথা নয় কাকু। আমি আর প্রেম প্রীতি করবো না।
তাই
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর পুজে কয়লা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা।
ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া,
বুঝি নাই কেন নিষ্ঠুর হলে ভাসাইয়া আমায়
কালাম রে।
ভাসাইয়া আমায় চোখে জলে।
শোনো, আমি তোমার চোখের জলে ভাসাই নাই, বুঝছো? নিজের দোষে নিজের চোখের জলে ভাসো।
ওই তো পানি আসে না।
ওই এই পানি আসে স্যাপ দি কাদা বাদিছে নাকি অসভ্য।
তাই আমি আর এই প্রেম প্রীতি হরবো না, মাপ চাচ্ছি দোয়া চাচ্ছি, সেটা বড় কথা নয়।
বাহ, আমরা
হ্যাঁ চলে আসো তোমরা।
যাও তোমরা যাও।
কি কি হয়েছে
আসলে শোন, তুই যে একটা ইজলের সাথে প্রেম করলু, তোর এটা শৈল কেবা হইল শৈল আমি বুঝিনি তো, কেবা হইল শৈল কেবা হইল পারলু ইজলের সাথে প্রেম করে গেছিল?
তুই কি দেখে আইছু যে সেই হিজলি নাকি?
দেখছি তো
নাই এমনি করে একটু হাঁটে তাই বলে কি সেই হিজলি না?
ইজলে লাকি লজ্জা না ইজলের সাথে প্রেম করে সে কি কি দেখবি
দেখ বিপ্লব, তুই কিন্তু বেশি, তুই আমি তো হিজলির সাথে প্রেম করছি, তুই তো ছেঁড়া মানুষের সাথে প্রেম করছিস।
পার্থক্য কি
ও কি হিজলি নাকি তুই ছেলের সাথে প্রেম?
না ইজলে ল না ওরে তোর আবার রুচি ওই দিকি না কি তা তো জানি না।
না, আমার ছেলের দিকেই রুচি আছে,
ওরে ওরে সিকো কত কইলাম যাসনি যাসনি,
আমি ওর সাথে প্রেম করবো কে তোর সাথে করবো? করবো না কি তাই কর।
কইলাম যাসনি যাসনি, মানে সুখ শান্তি পাবো না জীবনে। কয় না হয় আমাকে ও কি লাগবি বোঝ কি আমার থাক।
আচ্ছা তোর এরম এরম কথা তো লাগাইছে কি রে যে আমি হচ্ছে হিজলির সাথে এই রাজীব একাকে পায়ালে কি আমার ঝড়ে, ওই যে আমার বাড়ির দেখ দেশ নাই বাঁশের ঝড়, ওই ওই হন্তে একটা বাঁশ কাটি মাথার পর দাম দুম করে খালি রাজীব দিয়ে
কিটা লাগাইছে? হ্যাঁ রাজীব লাগাইছে। বাঁশ গাছ বাড়ির কাছে বাঁশ গাছ জায়গা থাকে, তারা কি খায় কি করে জানি, তারা বাঁশ বেশি বেশি খায় ভাই।
বিপ্লব বিপ্লব আমি ওরকম দিবে পারি বুঝছাও?
রাইট।
হ্যাঁ
হ্যাঁ
তো শোন, তুই যে ইজলের সাথে প্রেম করছু, ইজলে যে বিয়ে করবো, তোর তো জীবনে তো সুখ শান্তি কিছুই পাবো না। তোকে মানা করা সত্ত্বেও বুঝিস নেই, ওই ইজলের নয় থাক গা আটার লাসে।
আমার রুমে কর পেলাম না ফোন দিয়েছি।
আমি তো দেখি তুইও যে হিজলির অভিনয় করিস, যে যে এবা করিস এবা করিস, ঘুরে ফিরে তক্ক শুনি তো
কি চাইলে প্রমাণ, চাইলে প্রমাণও দিতে পারি আমি, সমস্যা না, আমি ভয় খাই না।
কি
প্রমাণ দেবো নাকি তাই কর।
কোনো প্রমাণের দরকার নাই, আমি বাড়িতে
তেন আবার তেন আবার এক কথায় মেরে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, গান দেবো ওস্তাদ।
ওরে বাবারে গান না।
ও সুপ্রিয় রাজীব এক করছে ওস্তাদ, দেখ তো
তুরা তুরা
ভাইয়া।
তুকা মানে হয়ে গেছে হলো তুরা গেছে রাজা, মানে তোকা কন্টেন্টে বার কোনো মনোযোগ থাকে না।
না আসলে হ্যাঁ
এরকম ভাবে ভিডিও করলে দর্শক একটাও খুঁজে পাবি না। মনোযোগ দিয়ে কাজ কর।
গান না কয়ে চলে যাওয়া নাকি
শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া। শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া। তোমার পাগল করা মুখের হাসি গো, তোমার পাগল করা মুখের হাসি গো, ও দেখে হই দেওয়ানা মন কাঁদিয়া যাইও না চলিয়া।
মানুষের পাগল
শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া ইজলের কাছে যাইও না চলিয়া।
ওরে ও অচেনা নাগর গো, কাঞ্চা মনে দাগা দিও না। ওরে ও অচেনা নাগর গো, কাঞ্চা মনে দাগা দিও না। তোমার পাগল করা মুখের কথা গো, তোমার পাগল করা মুখের কথা গো, শুনে মন যে মানে না, কাঞ্চা মনে দাগা দিও না। ওরে ও অচেনা নাগর গো, কাঞ্চা মনে দাগা।
বিপ্লব।